আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, দূর করিতে পারে
ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা,
দূর দূর করিতে পারে ওই
মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
আরে আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা, আশেক হৃদয়ে যত
ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যায় ফানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের
আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। অনরা তো মনে হইলে মানন, নইলে ন মানন, অনরার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আশেক অইলে মনে গরে দে আশেকর জান্নাত হড়ে? মদিনায়, ঠিক কি না? এই জন্য কবিয়ে বলেন, আর তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আরে আশেকের আসল জান্নাত
সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
আর সবাই তো স্বর্গের পাগল, নরকের না, সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমি ইকবাল স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। আমি ইকবাল স্বর্গ নরক
কিছুই চাই না, কিছুই চাই না।
কামনা শুধু দিদারে, কামনা শুধু দিদারে নবী ও রব্বানা, আশেকের
আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ বলুন না। স্টেজ থেকে কয়েকটা অনুরোধ আছে, অনুরোধ আছে, বলবো। অনরা হইলে গাইয়ুম দে, আঁই চাইদ্দে অনরার ফছন্দর গিন গাই খুশি গরিবাল্লাই। আঁই তো ফত্তিদিন আঁর গিন গাইর। আঁর স্টেজত্তুন অনুরোধ গইজ্জি, জন্ম আমার নবীর যুগে। গাইয়ুম না, অনরা হইলে গাইয়ুম দে? বেগ্গুন একসাথে ফরিবাল্লাই চেষ্টা গরিবেন। হ্যাঁ, তো দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে তো দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
শেষবারের মতো আমি একবার, আপনারা একবার, মহব্বতের আওয়াজে। আরে আসতো ভেসে হজরতে আন, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ মান, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
হ্যাঁ, দু নয়নে রসুল পাক দেখলে
কেমন হতো? রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
কেমন ছিল সে দৃশ্য মুবারক, দেখেছেন সব সাহাবী। খেলছে শিশু হাসান হুসেন, সাথে দয়াল নবী। নবীর কাঁধ মুবারক নাতি হুসেন দেখলে কেমন হতো?
কাঁধ মুবারক নাতি হুসেন দেখলে কেমন হতো, আকা দু নয়নে রাসূল
পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো। সুবহানাল্লাহ বলুন না। আর একটু মহব্বতের আওয়াজে সবাই একসাথে সুরে সুরে বলার চেষ্টা করবেন। তো মুসিবত না পায় যদি, মুসিবত না পায় যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মুসিবত না পায় যদি, মুসিবত না পায় যদি করুণা তোমার, কবরে হাশরে
কি হবে আমার,
আর কবরে হাশরে
কি হবে আমার।
এই সঙ্গীতটা কারা কারা জানেন একবার হাত তুলে দেখান। ওনারা পারেন নাকি? তাইলে আমি এক লাইন, আপনারা এক লাইন, মহব্বতের আওয়াজে। আরে আছি গো ডুবে আমি, বেগুন তো পাপের সাগরত আছি, ঠিক না বেঠিক? পাপের সাগরত বেগুন আছি আমরা এখন ভাঙ্গা নৌকায়। আমার রসুল পাক যদি আমাদের ভাঙ্গা নৌকার জামিনদার হয়ে যায়, আমাদের আর কোনো ভয়, আর কোনো ভয়। এজন্য এক কবি কত সুন্দর করে বলেন, আরে তোমার নামে দিলাম ছাড়ি, তোমার নামে দিলাম ছাড়ি, আরে ভাঙা সফিনা। সবাই একসাথে বলবেন, আরে মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা, বলো মাঝি হয়ে মোরে
নিয়ে চলো মদিনা,
বলো না মাঝি হয়ে মোরে মদিনা।
নিয়ে চলো
আরে তোমার নামে দিলাম ছাড়ি, তোমার নামে দিলাম ছাড়ি, ভাঙা সফিনা, মাঝি হয়ে মোরে
নিয়ে চলো মদিনা, মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা।
বেলা ডুবে রাত্রি হলো ভীষণ অন্ধকার, অকুল দরিয়ার মাঝে কি হবে আমার, আরে অকুল
দরিয়ার মাঝে কি
ঠিক কিনা? পৃথিবী একদম শেষের দিকে, শেষ জামানা চলতেছে, এখন অন্ধকারের যুগ, আমাদের ভয় লাগে কিনা? এজন্য কবি বলেন, আরে বেলা ডুবে রাত্রি হলো ভীষণ অন্ধকার, অকুল দরিয়ার মাঝে কি হবে আমার, বলো
অকুল দরিয়ার মাঝে কি হবে
আমার। আরে তুমি ছাড়া এই জগতে, তুমি ছাড়া এই জগতে আপন কেহ না, মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা, বলো
মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা।
সুবহানাল্লাহ বলুন না। আমি বলবো তোমার নামে, আপনারা বলবেন দিলাম ছাড়ি, মোহব্বতের আওয়াজে। আরে তোমার নামে, বলো তোমার নামে দিলাম ছাড়ি ভাঙা সফিনা, মাঝি হয়ে মোরে নিয়ে চলো
মদিনা। মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা।
বলো না মাঝি হয়ে মোরে
নিয়ে চলো মদিনা।
বলো না মাঝি হয়ে মোরে
নিয়ে চলো মদিনা।
বলো
মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা। মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা।
আহা বাগানেতে নানান রঙের ফুটি আছে ফুল, শ্রেষ্ঠ সব ফুলের মাঝে গোলাপেরই ফুল, বলো গোলাপ, বলো গোলাপ।
পেরি ফুল পেরি ফুল,
সেই ফুলের সে আত্মহারা, ফুলের সে আত্মহারা সারা জামানা, মাঝি হয়ে মোরে
নিয়ে চলো মদিনা। মাঝি হয়ে মোরে নিয়ে চলো মদিনা।
না বলো না মাঝি হয়ে মোরে।
নিয়ে চলো মদিনা।
সুবহানাল্লাহ না। আর আর ভাঙা তরিয়ে না জিম্মেদার আর রসুল পাক আর চাইনি নচাই ওনারা সন নাকি? কারণ রসুল ছাড়া হনো গতি এতলাই তলি মহব্বত রাজা। আমি এক লাইন, আমি এক লাইন, আপনারা একটা মহব্বতের আওয়াজে আরে আছি গো ডুবে আমি, না জানি কি হবে, তোমারই সুপারিশ বিনে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে।
কি হবে আমার কবরে হাসরে, কি হবে আমার
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে।
হাসরে, কি হবে আমার কবরে হাসরে, কি হবে আমার?
তুমি তো দিয়েছ। এই আওয়াজ ন অইবো। ইবা এন উগ্গা কালাম, যে কালাম আঁর রসুল পাকরে আঁরা আরজি জানাইর, যেন এন উগ্গা সময় আইবো দে জানি আঁরাত্তু খুব হষ্টত ফরন ফরিবো, এন যেন অনে আঁরারে সাহারা দন, ঠিক কিনা? তাইলে মহব্বতর আওয়াজে, তুমি তো দিয়েছ, বলেছ সে পথে, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে
হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার?
আর কবরে হাশরে কি হবে
আমার?